প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। 2024 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে ইনকোর্স পরীক্ষাটি হবে সেই ইনকোর্স পরীক্ষার নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশে আমরা দুইটি ইনকোর্সের কথা দেখতে পাচ্ছি। তো এই বিষয়টি নিয়ে অনেক শিক্ষার্থী কনফিউশনে আছে যে দুইটি ইনকোর্স কিসের। তো আমরা জানি যে আমরা বিগত সময়ে আমরা একটি করে ইনকোর্স পরীক্ষা দিতাম, কিন্তু দুইটি করে ইনকোর্স পরীক্ষা নেওয়ার কথা আছে, কিন্তু আমাদের যে কলেজগুলো আছে সেগুলো নিতে চাইতো না অথবা অর্থাৎ নিত না। কিন্তু এখন থেকে অবশ্যই দুইটি ইনকোর্স পরীক্ষা প্রত্যেক ইয়ারে দিতে হবে। তো প্রথম ইনকোর্স পরীক্ষার তারিখটি ছিল 12/10/2025 ইং তারিখ থেকে 23/10/2025 ইং তারিখ পর্যন্ত। তো এর ভিতরে আপনাদের কলেজ থেকে এই তারিখের ভিতরে ইনকোর্স পরীক্ষার জন্য আপনাদের যার যার যেই কলেজ আছে সেই কলেজ থেকে একটি রুটিন প্রকাশ করা হবে, সেই রুটিন অনুযায়ী পরীক্ষা দিবেন। দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটি হবে 16/11/2025 ইং তারিখ থেকে 27/11/2025 ইং তারিখ পর্যন্ত। তো তারপর সেই তারিখের ভিতরে আপনাদের কলেজ থেকে আরও একটি ইনকোর্স পরীক্ষার জন্য রুটিন দেওয়া হবে, সেই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। প্রত্যেক শিক্ষার্থীর যার যার কলেজ থেকে সেই পরীক্ষার জন্য আলাদা আলাদা রুটিন প্রকাশ করা হবে, সেই রুটিন অনুযায়ী তাদের পরীক্ষা নেওয়া হবে। তো এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি, আমাদের সাথেই থাকুন। তো ইনকোর্স পরীক্ষার যেই বিষয়টি আছে সেটি হচ্ছে অনেকেই ইনকোর্স পরীক্ষা দিতে চান না, কিন্তু এই বছর দুইটি ইনকোর্স পরীক্ষা দুটি দিতে হবে। আবার অনেকে ভাবতে পারেন যে আমরা যদি একটি ইনকোর্স পরীক্ষা দিই তাহলে কি হবে না। আসলে এখনও বলা যাচ্ছে না যে কোন ইনকোর্স পরীক্ষার নাম্বারটি জাতীয় বিশ্ববিদ্যালয় যাবে। তো আপনারা যদি প্রথম ইনকোর্স পরীক্ষাটি দেন, দেখা গেল যে দ্বিতীয় ইনকোর্সের পরীক্ষার নাম্বার জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাবে, আপনাদের রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে আপনাদের এই ইনকোর্স পরীক্ষাটি দিবেন, সেই ইনকোর্স পরীক্ষার যেই নাম্বারটি পাবেন সেটি বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি করা হবে এবং সেই এন্ট্রি থেকে আপনাদেরকে ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হবে। আপনারা যদি ইনকোর্স পরীক্ষা ফেল করেন তাহলেও আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, অথবা যদি আপনারা ইনকোর্স পরীক্ষা না দেন তাহলেও আপনারা রেজিস্ট্রেশন অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো আপনারা এখন দুটো ইনকোর্স পরীক্ষাই দিতে হবে। কিন্তু দেখা গেছে যে আমাদের যেসব ডিগ্রি শিক্ষার্থীরা আছে তারা অনেকেই চাকরি করে এবং অনেকে আছে যে মেয়ে শিক্ষার্থী তারা স্বামীর বাড়িতে থাকে, এর জন্য পরীক্ষা দিতে পারে না। আসলে সেই বয়সে এসে অনেকেই চাকরি বাকরি করে অথবা স্বামীর সংসার করে, এই জন্য অনেকে পরীক্ষা দিতে পারে না এবং পরীক্ষা দিতে অনীহা প্রকাশ করে। তারা শুধু চায় যে ফাইনাল পরীক্ষা দিই। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন যে নিয়মটি করেছে সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে 60% কলেজে উপস্থিত থাকতে হবে এবং প্রত্যেক ইয়ারে দুটি করে ইনকোর্স পরীক্ষা দিতে হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই দুটি পরীক্ষাই দিতে হবে, কারণ এখনও বলা যাচ্ছে না কোন ইনকোর্সের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাবে। আর তাছাড়া যদি দুইটি ইনকোর্সের নাম্বারই চায়, অর্থাৎ ফার্স্ট টাইম সেকেন্ড টাইম করে প্রত্যেকটার জন্য 10 নম্বর করে যদি দিয়ে দুইটি ইনকোর্সের নাম্বার যায় তাহলে আরও সমস্যা। আপনারা যদি ইনকোর্সের নাম্বার আপনাদের পরীক্ষাতে অ্যাড না হয় তাহলে কিন্তু সিজিপিএ ভালো হবে না। তো এই জন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর যেই দুটি নোটিশ দেওয়া হয়েছে এই দুটির জন্য আলাদা আলাদা দুইটি পরীক্ষা হবে, এটি অবশ্যই ভালো করে জেনে রাখবেন। আর আপনারা আপনাদের কলেজে যোগাযোগ রাখবেন যে ইনকোর্স পরীক্ষার তারিখটি কবে নাগাদ দেওয়া হয়। তো গত বছর আমরা দেখতে পেয়েছি যে ফার্স্ট ইয়ারে যারা ছিল প্রথম বর্ষে তারা অনেকে ইনকোর্স পরীক্ষা দিতে পারে নাই, যার জন্য অনেক সমস্যা হয়েছে এবং অনেক কলেজে ইনকোর্সের জন্য প্রথম বর্ষে ফর্ম ফিল আপ করতে পারে নাই, গ্যাপ গিয়েছে এক বছর। তো আপনারা মিস করবেন না, আপনারা খেয়াল রাখবেন। আর যারা চাকরি করে তারা ইনকোর্স পরীক্ষা দিতে একটু সমস্যা হয়, কারণ চাকরি থেকে ছুটি পায় না। যারা চাকরি করেন তারা তাদের নিজের সুবিধা মতো কীভাবে ইনকোর্স পরীক্ষা দেবেন সেই বিষয়ে একটি ভিডিও থাকবে। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।